আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য মসলিনের পার্টি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসি। দেখুন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে খানদানি ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটাই হচ্ছে খানদানি ব্র্যান্ডের আপনাদের জন্য মসলিন পার্টি শাড়ির কালেকশনগুলো, যে শাড়িগুলো আজকে আমরা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব।
বসেন ভাইজান, এখানে বসেন।
প্রথমে আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাবো। এই শাড়িগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের আপডেট কালেকশন।
গোল্ডেন কালার ভিতরে মিনাকারি না, লাল লেহেঙ্গা তো গোল্ডেন ইয়ে দেখেন, দাঁড়াও, হ্যাঁ দাও লেহেঙ্গা দাও, ব্রাইট লেহেঙ্গা।
প্রথমে আপনাদেরকে রানী গোলাপি কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা আপনাদেরকে মাত্র বাইশশো টাকা করে দিব।
ছবি আছে কোনো?
দেখুন শাড়ির ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি উইথ ব্লাউজ পিস সহ।
আচ্ছা ঠিক আছে
প্রত্যেকটা শাড়িতে কিন্তু আমরা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবো, ব্লাউজটা কাজ করা আছে।
ভাইজান, বসেন।
প্রত্যেকটা কিন্তু ডিজাইনার শাড়ি থাকবে। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন এটা কত নাইস থাকবে, এটা এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে।
ও ওই রাসেল আপনার দোকানে না?
সেরা সেরা শাড়ি,
রাসেলের
প্রত্যেকটার প্রাইস মাত্র বাইশশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, এটা অনিয়ন কালার, একেবারে রিয়েল অনিয়ন কালার। এই শাড়িগুলো প্রত্যেকটাই আমার শোরুমে একেবারে নতুন চলে আসছে। আপনারা চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা সীমা শাড়ির শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। সেরা সেরা কালারের মধ্যে আজকে এই শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বাইশশো টাকা করে। এই হচ্ছে আকাশি কালারটা, এই যেগুলো সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জড়ি, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস আছে, ব্লাউজগুলো কাজ করা থাকবে।
ভাইজান জ্বরের কি জ্বরের সত্তর নাম্বার, আশি নাম্বার।
এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অফ হোয়াইট কালারটা। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। এই যে শাড়ির কালার দেখুন যে কত সুন্দর কালারের মধ্যে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এগুলো কি জ্বরের বলে বুঝছেন?
এই যে ওয়াও, এটা অনেক নাইস থাকবে।
চল্লিশ নাম্বার, এই সরি আশি নাম্বার।
ওয়াও, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র বাইশশো টাকা। এগুলো যেখান থেকে কিনবেন পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা লাগবে। আমরা আপনাদেরকে দিচ্ছি গর্জিয়াস পার্টি মসলিন শাড়িগুলো বাইশশো টাকাতে। এটা অলিভ কালারটা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
গোল্ডেন কালার এটা তো এই মাল এই মালটা দাও, এই গোল্ডেনটা, এটা এটা দাও।
আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন।
এই গুজরাটি এটা এটা আবার কালার আছে। নাম্বার কি?
আজকে সুন্দর সুন্দর কালারগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নাম্বার
চব্বিশ নাম্বার।
চব্বিশ নাম্বার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে,
আর এগুলা মনে করলেন যে আপনার
মাত্র বাইশশো টাকা। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন, এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এটা একেবারে রিয়েল গোল্ডেন কালারের মধ্যে থাকবে। সেই সুন্দর, সেরা সুন্দর, মাশাআল্লাহ।
এই কালারটা গোল্ডেনটা এটা সুন্দর আছে,
ডিজাইন দেখুন, এটা কত নাইস ডিজাইনের মধ্যে থাকবে,
এটা ইও ইয়েলো ইয়েলো
প্রত্যেকটাই সুন্দর, এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, আর প্রাইসটা অনেক কম।
এটার মধ্যে আবার এই কালার, এই ডিজাইনটা এটা একটু ঝকঝক করবো।
এই হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে, পেঁয়াজ কালারটা অনেক অনেক বেশি নাইস থাকবে, মাত্র বাইশশো টাকা।
এটা পাঁচ নাম্বার।
এই যে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, এটা ব্রাইট আকাশি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে থাকবে। এই ডিজাইনটারই এখন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু পেটানো এমব্রয়ডারি দিয়ে কাজ করা, একেবারে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা আছে।
তারপর এগুলো
এগুলো ডিজাইনার কালেকশন, প্রত্যেকটা কিন্তু ডিজাইনার কালেকশন থাকবে। এটা পার্পেল বেগুনি কালারটা, ওয়াও কালারটা দেখুন যে কত সুন্দর কালার, মাত্র বাইশশো টাকা। তো লাস্ট একটা শাড়ি দেখাবো আপনাদেরকে, এটা কপার গোল্ডের মধ্যে থাকবে, একটু ব্রাইট কপার গোল্ডের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর মসলিনের উপরে, প্রত্যেকটা শাড়ি পিওর মসলিনের উপরে থাকবে উইথ ব্লাউজ পিস সহ।
গুজরাটি
ব্লাউজ পিসটা আমরা কাজ করা পাবো, এখান থেকে সুন্দর করে কিন্তু এখানে কাজ করা আছে। তো ভিউয়ার্স প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন।
কালার আছে, পেস্ট কালার।
আসসালামু আলাইকুম।